জুলাই সনদ আসলে কি, আর কেন এটা নিয়ে এত বিতর্ক? বাংলাদেশ রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত শব্দ জুলাই সনদ। কিন্তু প্রশ্ন হল, এই জুলাই সনদ আসলে কি? এটি একটি প্রস্তাবিত রাজনৈতিক ঘোষণাপত্র বা রূপরেখা। দাবি করা হয়, ২০২৪ সালের জুলাই মাসে সংঘটিত গণঅভ্যুত্থান ও ঘটনাবলীর প্রেক্ষাপটে সরকার বা সংশ্লিষ্ট পক্ষের বিরুদ্ধে ওঠা অভিযোগ, সহিংসতা এবং দমন পীড়নের বিচার না করে এগুলোকে একটি রাজনৈতিক নিষ্কৃতি দেওয়ার জন্যই এই সনদ রচিত হয়। অনেকেই বলছেন, এটি একটি ক্ষমা ঘোষণার মতো ডিক্রি, যেখানে রাষ্ট্র নিজেই স্বীকার করছে জুলাই মাসে যা কিছু হয়েছে সেগুলোর বিচার হবে না। কিন্তু এই প্রস্তাব ঘিরে তৈরি হয়েছে ব্যাপক বিতর্ক। একদল বলছে, এটি একটি রাজনৈতিক সমঝোতার পদক্ষেপ যা দেশে শান্তি ফিরিয়ে আনবে। অন্যদিকে বিরোধী পক্ষের অভিযোগ, এই সনদের আড়ালে রাজনৈতিক হত্যাকাণ্ড, গুম, নিপীড়ন, এমনকি মানুষের মৌলিক অধিকার লঙ্ঘনের দায়কে ধামাচাপা দেওয়া হচ্ছে। জুলাই সনদের মূল দাবি হিসেবে উঠে আসে বিচার ব্যবস্থার সংস্কার, নির্বাচনী ব্যবস্থার পুনর্গঠন, মত প্রকাশের স্বাধীনতা, শহীদদের স্বীকৃতি এবং নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। অনেক নাগরিক সংগঠন বলছে, জুলাই সনদ মানে একটি নতুন গণতান্ত্রিক বাংলাদেশের প্রতিশ্রুতি। আবার কেউ কেউ একে বলছে রাষ্ট্রীয় নিষ্কৃতি চুক্তি, যা বিচারহীনতা বাড়াবে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, সরকার কি এই সনদ আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে, নাকি আরও একবার রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়বে সারা দেশে? সময় বলবে, জুলাই সনদ ইতিহাসে কি নাম লেখাবে, গণতন্ত্রের নতুন সূচনা, নাকি একটি বিতর্কিত ক্ষমা? বিস্তারিত জানতে সাথে থাকুন। আপনি কি ভাবছেন? কমেন্টে লিখে জানান এবং ভিডিওটি শেয়ার করুন।